আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা গত লেকচার টিউটোরিয়ালে আলোচনা করছিলাম, আমরা এখানে এই ম্যাথগুলো করছিলাম, এখানে আমাদের যে নিজের বাড়ির হিসাবটা ছিল এটা করছিলাম। তো এখন আমরা করবো এখানে যে দেওয়ালে রং করি এখানে, ওকে, এই অঙ্কটা আমরা দেখবো। অ্যাকচুয়ালি এটা খুবই ইজি একটা বিষয়, আমরা নর্মালি এটা প্র্যাকটিক্যালি অনেকেই করি এই বিষয়গুলো। এখানে বলছে যে 6 জন লোক একটি দেওয়ালে রং করতে চায়, তার মানে লোক সংখ্যা কয়জন এখানে? 6 জন। 6 জন লোক মিলে কি করবে এখানে একটা দেওয়ালে কি করবে, রং করবে, মানে কালার করবে এখানে, ওকে। তো আমাদের এখানে এটা সম্পূর্ণ একটা দেওয়াল, এখানে এটা যে দেখতেছেন না, এটা সম্পূর্ণ দেওয়াল। আমি একটু জুম আউট করতেছি এখানে, এটা হচ্ছে সম্পূর্ণ একটা আমাদের মানে দেওয়াল আর কি, পুরোটাই, হ্যাঁ, একটা দেওয়াল। তো এখানে কি করবে কি, এখানে 6 জন লোক রং করবে এখানে, ওকে। দেখি আমরা এক্ষেত্রে ধরে নিতে হবে যে প্রতিটি লোকেই একদিনে দেওয়ালে একই জায়গা রং করে, মানে যে 6 জন আছে না এখানে, প্রথম জন যতটুকু জায়গা রং করবে, দ্বিতীয় জনও কি করবে ততটুকু জায়গা রং করবে, তৃতীয় জনও ততটুকু জায়গা রং করবে, চতুর্থ জনও ততটুকু জায়গা রং করবে, পঞ্চম জনও ততটুকু, মানে প্রত্যেকটা শিক্ষা মানে প্রত্যেক জনে কি করবে এখানে সেম জায়গা রং করবে এখানে, সেম জায়গা, ওকে। এবং এবার সারণী থেকে দেখে নাও কিভাবে 6 জন লোক সম্পূর্ণ দেওয়ালটি রং করতে পারে। এখানে 6 জন লোককে আমরা কিভাবে রং করি এটা দেখি একটু। এখানে দেখুন প্রথম লোক যে আছে এখানে, প্রথম লোক, এই প্রথম লোক কি করে এখানে প্রথম দিন যতটুকু রং করবে, এই দ্বিতীয় লোক করবে কি প্রথম দিন এতটুকুই রং করবে, সেম জায়গা রং করবে, এবং তৃতীয় লোক করবে কি এখানে প্রথম দিন সেম জায়গা রং করবে, চতুর্থ লোক কি প্রথম দিন অতটুকু জায়গা রং করবে, পঞ্চম লোক করবে কি এতটুকু জায়গা রং করবে, এবং ষষ্ঠ যে জন আছে সেও করবে কি একই পরিমাণ রং করবে এখানে, ওকে। এভাবে প্রথম লোক দ্বিতীয় দিনে রং করবে, আবার তৃতীয় দিনে করবে, করতে মিলতে আমাদের কি হবে এখানে এই 6 জন লোকের পূর্ণাঙ্গ দেওয়ালটি রং করতে সময় লাগে কয়দিন? 9 দিন সময় লাগে। কয়দিন? 9 দিন। 6 জন লোকের পূর্ণাঙ্গ দেওয়ালটি রং করতে কতদিন সময় লাগে এখানে? 9 দিন সময় লাগে এখানে। I think ব্যাপারটা বুঝতে পারতেছেন এখানে, মানে একটা দেওয়াল আছে, দেওয়ালটা আমরা প্রত্যেক লোক সমান পরিমাণ রং করবে এখানে, প্রত্যেক লোক কি করবে সমান পরিমাণ রং করবে, এবং এই দেওয়ালটা রং করতে সময় লাগে কতদিন? 9 দিন সময় লাগে এখানে, ওকে। এটা আমাদের গেল এখানে, তারা 9 দিনে সম্পূর্ণ দেওয়ালটি রং করে এখানে, ওকে, সমান পরিমাণ রং করে। এবার ভেবে দেখো তো সম্পূর্ণ দেওয়ালটি রং করতে এক একজনের বা এক এক লোকের কত সময় লাগবে এখানে। এখন একজন লোকে রং করবে এখানে, এবার আর 6 জন নেই, সে কি একজন লোক। তাহলে আমাদের এখানে প্রথম লোক, এই প্রথম লোক, প্রথম লোক, প্রথম দিনে, দ্বিতীয় দিনে, তৃতীয় দিনে, এভাবে আমাদের কি 6 দিনে সে রং করবে। মানে আগে তো কি করছিল বলুন তো এখানে, এখানে আগে ছিল আমাদের এখানে 6 জন লোক একদিনে এই পুরো অংশটা, এই অংশটা আমাদের রং করছে, তাই না? মানে একজন লোক পুরো দিনে হচ্ছে এই অংশটা রং করছে। কিন্তু এখন আমাদের এই অংশটা রং করতে গেলেও এই যে আমাদের এখানে প্রথম যে দিনটা আছে, এই প্রথম দিন রং করতেও আমাদের একজন লোকের 6 দিন লাগবে এখানে। তার মানে দেখুন আমাদের এখান থেকে এই প্রথম লোকের এই প্রথম দিনে এতটুকু রং করবে, দ্বিতীয় দিন এতটুকু করবে, তৃতীয় দিন এতটুকু করবে, চতুর্থ দিন এতটুকু, পঞ্চম দিন এত, মানে ষষ্ঠ দিন, মানে 6 দিন সময় লাগতেছে এখানে। মানে প্রথম দিনের কাজটা একজন লোককে করতেই লাগবে কয়দিন এখানে? 6 দিন লাগবে এখানে। এটা আমাদের দিয়েছে দেখুন।
এই যে 6 দিনে সে করছে কি এখানে এই 6 জনের কাজ করছে এখানে, মানে 6 জন লোক যখন আমাদের দেওয়ালটা রং করছিল একদিনে যতটুকু কাজ করছে, একজন লোক রং করলে 6 দিন ততটুকু কাজ করবে এখানে। ওকে, আবার এখানে সপ্তম দিন এভাবে আমাদের কি মোটামুটি করবে কি 54 দিন রং করতে আমাদের সময় লাগবে এখানে। কতদিন লাগবে? 54 দিন। কারণ কি এখন মানে 6 জনের কাজ করতে কি একজন করতেছে এখানে। এখন নর্মালি আমাদের এখানে 9 দিন সময় লাগছিল এখানে, তাই না? 9 দিন। আর 9-এর সাথে আমি যে 6 গুণ করি কত হবে? 5 6 54, 6 নং 54 পাবো এখানে। মানে ব্যাপারটা এরকম আর কি, যে আমাদের প্রত্যেকজন এখানে যেহেতু লোক সংখ্যা একজন এবং 6 জনের কাজ করতেছে কি সে একা করতেছে এখানে, তাহলে 6 × 9 হবে এখানে। ওকে, এই আর কি বিষয় দি। আর আগের বার কিন্তু আমাদের কি ছিল এখানে 9 দিন সময় লাগছে এখানে। কয়দিন সময় লাগছে এখানে? 9 দিন সময় লাগছে। কেন? কারণ হচ্ছে আমাদের এখানে 6 জন যেহেতু লোক, এখানে 6 জন লোক, আর প্রত্যেক মানে একদিনে কিন্তু সে মানে একদিনে কি হবে 6 জনের কাজ হবে এখানে। তার মানে পুরো দলটা কাজ করতে কতদিন লাগবে? 9 দিন সময় লাগবে। মানে এখানে এই পর্যন্ত আসতে যতটুকু সময় লাগবে সেটাই আর কি অ্যান্সার। আচ্ছা, আর যেহেতু আমাদের একজন লোক এখানে ঘুরে ফিরে মানে সে এভাবে রং করতে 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 এভাবে এই কাউন্ট করতে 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 দেখবেন যে আমাদের এখানে এই মোটমাট এই 18 মানে 54 দিন সময় লাগবে এখানে। ওকে, এখন সারণীতে দেখা যাচ্ছে মাত্র একজন লোক সম্পূর্ণ দেওয়ালটি রং করতে রং করেছে, তখন তাকে 6 জন লোকের কাজ একাই করতে হয়েছে এখানে, তাই 6 দিয়ে মানে 6 গুণ সময় বেশি লাগছে। তার মানে আগের তুলনায় যেহেতু 6 জনের কাজটা সে একা করতেছে, তার মানে 6 গুণ বেশি সময় লাগবে এখানে। আবার যদি এরকম হতো 7 জনের কাজটা একা করতেছে, তাহলে মানে কি 7 গুণ বেশি হতো এখানে। ওকে, এই একটা আমি সম্পর্ক বললাম, মানে সম্পূর্ণ দেওয়ালটি একজন লোক রং করতে সময় লাগবে 6 নং 54 দিন সময় লাগবে এখানে। এখানে 6 জন লোক সম্পূর্ণ দেওয়ালটি রং করতে যে সময় লাগে সেই সময়কে 9 দিয়ে গুণ করলেই আমরা একজনের কাজ কিন্তু পাবো এখানে। এটা আমরা পাইলাম এখানে। তার মানে একজনের কাজটা আমাকে বের করতে বললে মানে একজনে কতটুকু সময় লাগবে বা কয়দিন সময় লাগবে, এটা যদি আমি করি তাহলে আমার কি 6 দিয়ে 9কে গুণ করলে আমরা মানটা পেয়ে যাবো এখানে। এখন আমাদের আরেকটা এখানে টপিকস আছে দেখুন, এখন যদি তিনজন লোককে সম্পূর্ণ দেওয়ালটি রং করতে বলা হয় তাহলে কত সময় লাগবে এখানে? তিনজন লোক এখন করবে, তার মানে কি এখানে এই যে প্রথম লোক, এই যে দ্বিতীয় লোক এবং হচ্ছে তৃতীয় লোক। তো প্রথম লোক আমাদের করবে কি প্রথম একদিন এতটুকু করবে, দ্বিতীয় লোক এতটুকু করবে, তৃতীয় লোক এতটুকু করবে এখানে। ওকে, আবার প্রথম লোক হচ্ছে আমাদের দ্বিতীয় দিনে এতটুকু করবে। এভাবে আমাদের মোটামুটি তিনজন লোকের অর্ধেক দেওয়াল রং করতে 9 দিন লাগবে এখানে। এবং এখান থেকে আবার শুরু হবে এখানে প্রথম দিন প্রথম লোক, দ্বিতীয় লোক এবং তৃতীয় লোক। এখান থেকে দেখুন আমাদের আবার কিন্তু 9 দিন লাগতেছে। তার মানে মোটমাট আমাদের লাগতেছে কয়দিন লাগতেছে এখানে? 18 দিন লাগতেছে পূর্ণাঙ্গ রং করতে এখানে। তো এই সম্পর্কটাই আমরা কেমনে পেলাম এখানে, এটা আমাদের একটা বিষয় এখানে। যেহেতু আমাদের লোক সংখ্যা কয়জন এখানে? তিনজন। কয়জন লোক সংখ্যা? তিনজন। তাহলে তিনজন লোক আমাদের এখানে 6 জনের কাজ করবে এখানে। কয়জনের কাজ? 6 জনের কাজ। সো এখানে একটু আমরা ভালো করে বিষয়টা বুঝি। এখানে তিনজন লোক আছে এখানে, আগে ছিল 6 জন। 6 জন লোকের যদি আমাদের এখানে 18 দিন মানে হ্যাঁ কতদিন লাগছিল 6 জন লোকের? 9 দিন লাগছিল এখানে।
তো 6 জন লোকের যদি 9 দিন লাগে এখানে, তাহলে তিনজন লোক মানে কি, তিনজন মানে 6-এর অর্ধেক, আর তিনজন লোক মানে 6-এর অর্ধেক, 6-এর অর্ধেক যখন লোক হবে তখন কি আমার দিন সংখ্যা বাড়বে না? তাহলে আমাদের কি হবে এখানে, এই আমাদের এখানে 9কে সরি আমাদের যেহেতু আমাদের এখানে এই 6কে আমরা কি করবো 3 দিয়ে ভাগ করবো, এখানে 2 হবে না, এই 2 দিয়ে আমরা করবো কি 9কে গুণ করে দেবো, তাহলে কত হবে 18 হবে এখানে। এইভাবে আর কি আমাদের দিনের সংখ্যাটা কাউন্ট হয়েছে এখানে। বা আপনি আরো একটু ক্লিয়ার ভাবে এক করতে পারেন এখানে 3 6 18 করতে পারেন এখানে, কি করতে পারেন 3 6 18 এখানে। ওকে, মানে ব্যাপারটা এরকম যে আপনার 6 জন লোকের যে কাজটা করবে এখানে, এই কাজটা করতেছে কারণ তিনজন লোক করতেছে এখানে, কয়জন করতেছে তিনজন। তাহলে আমাদের এখানে একটু দেখি আমরা সারণীতে দেখা যাচ্ছে তিনজন লোক যখন সম্পূর্ণ দেওয়ালটি রং করছে তখন একজনের কাজ তিনজন ভাগ করেছে এখানে। মানে একজনের কাজ কি করছে এখানে, একজনের কাজ তিনজন ভাগ করে নিয়েছে এখানে। তাই সময়ও লেগেছে একজনের, মানে একজন লোকের সময়কে একজন লোকের প্রয়োজনীয় সময়ের 3 ভাগের 1 ভাগ এখানে। ওকে, তো এই যে 3 ভাগের যেহেতু 1 ভাগ হচ্ছে আমাদের, তার মানে এখানে এই যে দেখুন উপরের যে অংশটা এখানে আছে, তার মানে এখানে প্রথমত আমাদের এখানে 6 জন লোকের সময় লাগে 6 নং 54 দিন। তাহলে আমাদের এখানে তিনজন লোকের কতদিন লাগবে এখানে, তো 3 দিয়ে এটাকে ভাগ করবো, 3 18 নং 54 হবে এখানে। তো এখানে দেখুন এই যে তিনজন লোকের পূর্ণাঙ্গ দেওয়ালটি রং করতে সময় লাগে কত এখানে 54/3, তার মানে কত হচ্ছে এখানে 18। মানে ভাগ করলাম এখানে, কেন ভাগ করলাম, কারণ আমাদের এখানে 6 জন লোকের কাজটা এবার কি হচ্ছে এখানে তিনজনের মাধ্যমে ভাগ হয়ে গেছে এখানে। ওকে, তো 6 জন লোকের সময় লাগছিল 54 দিন, তাহলে তিনজন লোকের যদি সমানভাবে ভাগ করতে তাহলে কি হবে, এই 54 দিয়ে 3কে ভাগ করতে হবে এখানে। এখানে বলে দিচ্ছে এখানে একজন লোকের সম্পূর্ণ দলটি রং করতে যে সময় লাগে সেই সময়কে 5 দ্বারা ভাগ করে 5 জন লোকের জন্য প্রয়োজনীয় সময় নির্ণয় করা হয়েছে এখানে। ওকে, লোক সংখ্যা কমলে কাজ সম্পূর্ণ করার দিন বেড়ে যাবে, আবার লোক সংখ্যা বাড়লে দিন কমে যাবে এখানে। মানে একটা কাজ 10 জন লোকে যদি করে আর ওই কাজটা যদি একজন করে তাহলে আমাদের কি হবে, 10 জন লোক করতে যদি একদিন লাগে, একজনের করতে লাগবে কি ওটা 10 দিন সময় লাগবে এখানে। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে আমাদের আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের খাবার বন্টন নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।